উত্তরবঙ্গ জুড়ে গণিত প্রতিভার খোঁজে নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্ট প্রকাশিত ২০২৫-এর মেধা মূল্যায়নের ফল। নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের উদ্যোগে প্রতি বছরের মতো ২০২৫ সালেও উত্তরবঙ্গের তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত হয় গণিতের মেধা মূল্যায়ন পরীক্ষা। গত ২রা নভেম্বর ২০২৫ অনুষ্ঠিত সেই পরীক্ষার ফলাফল মাত্র ৩০ দিনের মধ্যেই ১লা ডিসেম্বর ২০২৫ ঘোষণা করা হয়েছে। সংস্থার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান আগামী ৪ঠা জানুয়ারি ২০২৬ রবিবার শিলিগুড়ির শতবর্ষের গৌরবময় মিত্র সম্মেলনী হলে অনুষ্ঠিত হবে। সংস্থার সম্পাদক স্বপ্নেন্দু নন্দী জানান, এবছর প্রায় ৬,৫০০ শিক্ষার্থী এই মূল্যায়নে অংশ নেয়। গণিতের মতো তুলনামূলক জটিল বিষয়ে উত্তরবঙ্গের মতো শিক্ষার পরিকাঠামোয় পিছিয়ে থাকা অঞ্চলে এত বিপুল সংখ্যক পরীক্ষার্থীর অংশগ্রহণ নিঃসন্দেহে এক বড় আশার আলো জাগায় বলে তিনি মত প্রকাশ করেন। সম্পাদক আরও জানান, পুরস্কার প্রদান অনুষ্ঠানের মঞ্চ থেকেই উত্তরবঙ্গের ৭টি জেলার ৭ জন শ্রেষ্ঠ গণিত শিক্ষক শিক্ষিকাকে সম্মানিত করা হবে। পাশাপাশি ৫টি আদর্শ প্রাথমিক বিদ্যালয়, একটি সেরা উচ্চ বিদ্যালয় এবং একজন শ্রেষ্ঠ প্রধান শিক্ষক শিক্ষিকাকেও বিশেষ সম্মাননায় ভূষিত করা হবে। পরীক্ষার ফল ঘোষণা করতে গিয়ে সভাপতি আশিস পাল বলেন, আগামী বছর অর্থাৎ ২০২৬ সালের গণিত মূল্যায়ন অনুষ্ঠিত হবে ১১ই অক্টোবর রবিবার। আবেদন গ্রহণ করা হবে আগামী ১লা এপ্রিল থেকে ৩০শে জুন ২০২৬ পর্যন্ত এবং বাংলায়, ইংরেজিতে কিংবা হিন্দি যে কোনো ভাষায় পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ থাকবে। উত্তরবঙ্গের শিক্ষাক্ষেত্রে গণিত চর্চার প্রসার এবং মেধাবী শিক্ষার্থীদের উৎসাহিত করতে নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের এই উদ্যোগ ইতিমধ্যেই প্রশংসিত হয়েছে সর্বস্তরে।
আমরা নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্ট সারা বছর ধরে গণিত জনপ্রিয়করণের কাজ করি সারা উত্তরবঙ্গ জুড়ে। আর সারা বছর এই জন্য আমরা বিভিন্ন বিদ্যালয়ে গিয়ে ফ্রি অফ কস্ট আমরা বাচ্চাদের ওয়ার্কশপ করি, 3 থেকে 10 পর্যন্ত বাচ্চাদের। আর বছরে একবার আমরা ট্যালেন্ট টেস্ট করি ওই বাচ্চাদের নিয়ে। আর আমরা প্রতি বছর গণিতের বেস্ট টিচার অ্যাওয়ার্ড দিই, বেস্ট স্কুল অ্যাওয়ার্ড দিই। ২রা নভেম্বর পরীক্ষা হয়, সেই ২রা নভেম্বর পরীক্ষার ফল আমরা ঠিক করেছিলাম এক মাসের মধ্যে পাবলিশ করব। আগামীকাল এক মাস হবে, আমরা আজকে রেজাল্ট পাবলিশ করছি। রেজাল্ট পাবলিশ করব এবং আগামী 4th জানুয়ারি প্রাইজ গিভিং সেরিমনি রেজাল্টটা পাবলিশ করবেন আমাদের সভাপতি আশিস পাল।
এই যে পরীক্ষাটা হয়েছিল, টোটালি হায়েস্ট মার্কস পেয়েছে আরব ইলাহি প্রধান বলে একজন, 98%, সেটা আশালতা বসু বিদ্যালয়, জলপাইগুড়ি। আর শিলিগুড়ির একজন পেয়েছে সুচেতনা দাস, সেটা হচ্ছে শিলিগুড়ি পাঠভবনের 96%, ক্লাস 3 আর কি। এবং সেটা আমাদের আউটস্ট্যান্ডিং লেভেলের কোশ্চেন হয় এবং সেই লেভেলে এই যারা 60% এবং 60% পেয়েছে, ধরে নেওয়া যায় তারা মেধাবী আর কি। আর আমাদের এই পরীক্ষাটা প্রতি বছরই হয়। আগামী বছর আমাদের এই পরীক্ষাটা হবে 11th October, আমরা এটাও ঘোষণা করছি, ঠিক আছে? এবং আমরা সবাইকে ইনভাইট করছি আমাদের এই যে ফেলিসিটেশন প্রোগ্রাম, সেখানে আসবার জন্য। যারা পুরস্কৃত হবে তারা আসবে এবং সমস্ত যারা আগ্রহী আছে ম্যাথমেটিক্স বিষয়ে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আবার একই মঞ্চে আমাদের ওই সারা নর্থ বেঙ্গলে ওই প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে বেস্ট ম্যাথামেটিক্স টিচার আমরা 2025 এই অ্যাওয়ার্ডটা আমরা দিচ্ছি। একই মঞ্চে সেই পুরস্কার দেবো আমরা নয়জনকে, বিভিন্ন অঞ্চলের নর্থ বেঙ্গল থেকে নয়জনকে আমরা এরকম সিলেক্ট করেছি এবং ছটা বেস্ট প্রাইমারি স্কুলকেও আমরা পুরস্কৃত করব, বেস্ট প্রিন্সিপালকে আমরা পুরস্কৃত করব, বেস্ট হাই স্কুল অফ শিলিগুড়িকেও পুরস্কৃত করব। অনেকগুলো ফেলিসিটেশন প্রোগ্রাম আমাদের ওই 4 তারিখ আছে মিত্র সম্মেলনী হল, ঠিক আছে?